হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে দর্শক দীর্ঘদিন পরে ভিডিও দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ আপনারা হতাশ হবেন না, পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে দর্শক ইনশাআল্লাহ। আপনারা প্রচুর পরিমাণ কবুতর আছে ডিম বাচ্চা সহ, এবং ভালো ভালো কিছু কবুতর আছে ইনশাআল্লাহ। আপনারা ইনশাআল্লাহ বর্তমানে রে কবুতর নিয়ে হতাশ হবেন না, কারণ অনেকগুলো কবুতর কালেকশন করা হয়েছে মোটামুটিভাবে। কবুতর এখন পাওয়া যায় খুব কম, খুবই কম পাওয়া যায়। তারপর মধ্যেও যতটুকু সম্ভব আমার পক্ষে ভালো মন্দ দেখে কালেকশন করার অতটুকুই কালেকশন করে নিয়েছি। প্রচুর গরম দর্শক, আপনারা যারা ঢাকায় আছেন তারা জানেন প্রচুর গরম, এর মধ্যে ভিডিও করতেছি একা একাই। তো যাই হোক, আমার ঠিকানা বরাবরের মতো ঢাকা বাসাবো মাদারটেক, ফোন নাম্বার 01954592216। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর পছন্দ হয় আপনার চাইলে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারবেন, চাইলে ডেলিভারি নিতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই ইনশাল্লাহ, কোনো ঝাই ঝামেলা নাই। তো ভিডিও শুরু করে দিই। আজকে পর্যাপ্ত কবুতর আছে, আপনারা ভিডিওটা না টাইনা দেখবেন তাহলে আপনাদের জন্যই ভালো হবে ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে এবং খুবই খুবই যতটুকু আমার পক্ষে সম্ভব সস্তা দামে দিব ইনশাল্লাহ। যার লাগবে, যাদের যেটা লাগবে ইনশাল্লাহ নিয়ে যাবেন। সরাসরি আইসা দেখে নিয়ে গেলে সব থেকে বেশি উপকার হয়, অথবা সারা Bangladesh ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে ইনশাল্লাহ সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দর্শক কথা না বাড়াই ভিডিও শুরু করে দিই ইনশাল্লাহ। দর্শক শুরুতে একজোড়া বোম্বাই কবুতর দিয়ে শুরু করতেছি। জাস্ট কবুতরের কোয়ালিটিটা খেয়াল করেন, খোপা খেয়াল করেন, আর কিচ্ছু বলার নাই। মাদির পায়ে একটা রিং আছে এবং একটা ডিম দিছে দর্শক, এটা ডিমে বসে রয়েছে নটটা। জাস্ট কবুতর খেয়াল করেন, এটা আমরা ডিসপ্লেতে তো অবশ্যই দেখাবো। ডিসপ্লেতে দেখানোর আগে এখানে দেখাই নিলাম দর্শক, ডিমটা একটু দেখাই দিই। এই যে দর্শক একটা ডিম পারছে এবং খুব মানে কবুতরই এটা একটা দর্শক দেখেন, অমায়িক একটা কবুতর দর্শক। এইরকম কোয়ালিটির বোম্বাই বর্তমানে নাই দর্শক, বর্তমানে এইরকম কোয়ালিটির বোম্বাই নাই বললেই চলে। আরও একটা বোম্বাই আছে এখানে, এটাও একটা ডিম পারছে, এটাও দেখাবো দর্শক ইনশাল্লাহ। এই দেখেন এটার ডাকটা খুব ভালো। আচ্ছা আমি আপনাদের ডিসপ্লেতে দেখাই দর্শক। এই যে দেখেন জাস্ট কবুতর এবং কবুতরের কোয়ালিটিটা দেখেন, জাস্ট খোপার কোয়ালিটি কত সুন্দর এবং রাউন্ড গোলাপ জুটি কারে বলে দর্শক দেখেন। এর থেকে ভালো বোম্বাই বর্তমান Bangladesh এ খুব কমই আছে দর্শক। এটা হচ্ছে মাদি, আমি একটু ধইরা দেখাই আপনাদের কবুতরগুলা, আসলে একা মানুষ কষ্ট হয়ে যায় ধরতে। দেখেন খোপা কি কবুতরের ভাই, 100 100 খোপা দর্শক, অনেক বড় সাইজের, আপনার সামনাসামনি দেখলে বুঝবেন কবুতরের সাইজ অনেক বড় দর্শক। সাইজটা এই নানিল্লাহ, এটা ধরেই রাখা সম্ভব না দর্শক একা, এত বড় সাইজের কবুতর দর্শক এটা। তো এই বোম্বাই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড ভাই 2500 টাকা হলে কালেকশন করতে পারবেন। আসলে কম দামের কবুতর কম দামেই, আর এইরকম কোয়ালিটির কবুতর দর্শক একটু দাম বেশি হবে, এটাই স্বাভাবিক। আর বোম্বাই কবুতর এখন বর্তমানে মার্কেটেও খুব চাহিদা, কবুতর নাই, ভালো কবুতর মিলানো খুব মানে কষ্টসাধ্য ব্যাপার। তো যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন, একদম ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, মাত্র আজকের জন্য 2500 টাকা ফিক্সড।
দর্শক এটা হচ্ছে বোম্বাই সেকেন্ড পেয়ার, ওই যে ফার্স্ট পেয়ারটা ওইখানে, এটা সেকেন্ড পেয়ার। দুইটা তো আমার কাছে দুই জোড়া বোম্বাই আছে, এই জন্য আগে বোম্বাইগুলো দেখা শেষ করে দিতেছি, বাকি সবগুলো এক জোড়া এক জোড়াই আজ থাকবে। দেখতে পারেন নটটা মল্টিংয়ে আছে, নর্মালি দুইটাই মল্টিংয়ে। দেখেন খোপার কোয়ালিটি কিন্তু খুবই ভালো দর্শক, অনেক বড় সাইজের লাল গিয়ারের কবুতরটা। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, দুটোই মল্টিং আছে। মল্টিং শেষ হয়ে গেলে আরও সুন্দর দেখা যাবে এবং অনেক বড় সাইজের। এই দুই জোড়া বোম্বাই এক জায়গা থেকে নেওয়া দর্শক, এবং 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যদি এই কবুতর দুই জোড়া ডিম বাচ্চা না করে টাকা 3 গুণ রিটার্ন দর্শক ইনশাল্লাহ, ভিডিও প্রমাণ থাকবে। এবং এইটা বাচ্চা থেকে নিয়ে আসে, যে দেখেন খুব বাচ্চা খাওয়ানোর যে দাগ এখনও মুখে আছে দর্শক। তো যাদের লাগবে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন মাত্র 2200 টাকায়। এই পেয়ারটা যার লাগবে কালেকশন করে নিয়ে যাবেন, মাত্র 2200 টাকা হলে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া লাহোরি পেয়ার দর্শক, দেখেন অরিজিনালি লাহোরি পেয়ার দর্শক, এবং এটার সাথে দুইটাই বাচ্চা ছিল। আমার এই নসিব খারাপ দর্শক, আনতে যে একটা বাচ্চা মারা গেছে। আর এই যে এটা দর্শক আমি এখনো খাবার দিইনি কবুতর, যার কারণে এখনো খাওয়াই নাই। দেখেন বাচ্চাটা খাওয়ার জন্য পুরো ব্যস্ত হয়ে গেছে, একটু পরে এই খাবার টাবার দিব। তো অনেক বড় সাইজের বিগ সাইজের একটা পেয়ার দর্শক, ব্ল্যাক লাহোরি দর্শক। এটা কিন্তু অরিজিনালি লাহোরি কবুতর, এটা কিন্তু সিরাজি ভাইবেন না আবার কেউ, অরিজিনালি লাহোরি কবুতর দর্শক, অনেক বড় সাইজের। সামনে এটাই হচ্ছে নর, পিছনে ওইটা হচ্ছে মাদি, সাথে একটা বাচ্চা আছে দর্শক। এটার কি গ্যারান্টি দিব? এটা 100-এ 100% গ্যারান্টি, 100-এ 300% গ্যারান্টি এটা দেয়, আর কোনো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সমস্যা হবে না। যার লাগে এই লাহোরি পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, ফিক্সড 2000 টাকা একদম দর্শক। 2000 টাকা হলে ব্ল্যাক লাহোরি পেয়ারটা বেবি সহ কালেকশন করে নিয়ে যেতে পারবেন দর্শক। যার লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম ফুল ফ্রেশ দর্শক আল্লাহর রহমতে, কোনো মিসমার্কিং নাই, কোনো প্রকারের যাই ঝামেলা নাই, এবং বাচ্চাও পুরো ফ্রেশ দর্শক, কোথাও কোনো মিসমার্কিং নেই আল্লাহর রহমতে। যার লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া নান কবুতর দর্শক, অনেকের ক্রাশ কবুতর, অনেকের চাহিদা এই নান কবুতর, ব্ল্যাক নান। এইগুলো কবুতর খুবই রেয়ার এখন বর্তমানে পাওয়া যায় খুব কম। তো ব্ল্যাক নান একদম রানিং একটা পেয়ার, আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, কোনো প্রকারের যাই ঝামেলা হবে না। এটাই হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। এটা কিন্তু বিগ সাইজের বড় সাইজের নান দর্শক, যার লাগবে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য ফিক্সড বাটার এটা একদম মাত্র 1800 টাকা, একদম 1800 টাকা হলে ব্ল্যাক নান পেয়ারটা কালেকশন করতে পারবেন। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, আল্লাহর হস্তে কোনো দামাদামি চলবে না দর্শক, একদম ফিক্সড বাটার রেট মাত্র 1800 টাকা হলে নান ব্ল্যাক নান পেয়ারটা কালেকশন করতে পারবেন। যার লাগে পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম রানিং পেয়ার, সুস্থ সবল। দর্শক এখানে দেখতেছেন ব্ল্যাক গোল্ড আর্চ অ্যাঞ্জেল দর্শক, অমায়িক সুন্দর, একদম একদম চিক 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 করতেছে দেখেন, ব্ল্যাক গোল্ড যারা বলে ব্ল্যাক গোল্ড আর্চ অ্যাঞ্জেল দর্শক, একদম রানিং একটা পেয়ার দর্শক ব্ল্যাক গোল্ড আর্চ অ্যাঞ্জেলের। সামনে এটাই হচ্ছে মাদি, পিছনে ওইটা হচ্ছে নর। যার লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই, আজকের জন্য শুধুমাত্র 1200 টাকায়, অনলি মাত্র 1200 টাকা হলে ব্ল্যাক গোল্ড আর্চ অ্যাঞ্জেল পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যার পছন্দ হয় সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। একদম সুস্থ সবল ঝরঝরা কবুতর দর্শক, এটি বাবারই দেখেন, এটাই হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, মাত্র আজকের জন্য 1200 টাকা ব্ল্যাক গোল্ড আর্চ অ্যাঞ্জেল।
দর্শক এখানে দেখতেছেন এক জোড়া মানে টপ কোয়ালিটির একদম বাদশা কোয়ালিটির এক গ্রেডের এক জোড়া ব্ল্যাক শোকিং দর্শক। দেখেন একদম লেস পাখা পুরো সমান দর্শক, এটা কোনটা লেস কোনটা পাখা আপনারা বুঝতেই পারবেন না। দেখেন একদম পুরা দুইটাই সেম টু সেম, এটা হচ্ছে নর এটা হচ্ছে মাদি, সেম টু সেম একটা কবুতর দর্শক, একদম পায়ে থেকে মাথা পর্যন্ত খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, ব্ল্যাক শোকিং। আজকের জন্য ডিসকাউন্ট প্রাইসে কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট আজকের জন্য শুধুমাত্র অনলি 1700 টাকায়, মাত্র 1700 টাকায় এই কোয়ালিটির বোল্ডার সাইজের শোকিং দর্শক। এটা কিন্তু দেখেন লেস পাকা পুরাই সমান, নর্মাদি দুইটারই দর্শক, কোনটা নর কোনটা মাদি আপনারা ধরতেই পারবেন না দর্শক, এত বড় সাইজের কবুতর এগুলা। দেখেন একদম পুরা লেস পাকা সমান দর্শক, আল্লাহর রহমতে কোনো মিসমার্কিং নাই, তেমন কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, একদম সুস্থ সবল, আল্লাহর রহমতে নিজের বাচ্চা নিজে করবে। যার লাগবে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকা হলে ব্ল্যাক শোকিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। অনেক বড় সাইজ, আপনারা সামনাসামনি আসেন দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক বড় সাইজ কবুতরটা দর্শক। দর্শক আজকের ভিডিওর আকর্ষণ একটা ব্ল্যাক মুন্ডিয়ান রানিং ফিমেল, আজকের জন্য শুধুমাত্র অনলি 1300 টাকায়, মাত্র 1300 টাকা দর্শক। এই কোয়ালিটির একটা মুন্ডিয়ান ফিমেল দর্শক, ব্ল্যাক একটা ফিমেল দর্শক, রানিং একটা মাদি কবুতর দর্শক। জাস্ট কোয়ালিটি খেয়াল করেন কবুতরের, কত সুন্দর একটা কবুতর, একদম পুরো নৌকার মতো। মাত্র 1300 টাকা হলে দর্শক কালেকশন করতে পারবেন, মাত্র 1300 টাকা দর্শক, কোনো দামাদামি চলবে না, মাত্র অনলি 1300 টাকায় একদম রানিং একটা মুন্ডিয়ান মাদি কবুতর, যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, মাত্র 1300 টাকা। এখানে আর কি বলুন দর্শক, কিচ্ছু বলার নাই এই কবুতর দেখে, এটা আর কি বলার আছে, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক আগে ডাকটা দেখেন কবুতরের, দেখেন ডাকটা কি সুন্দর দর্শক। একজোড়া ব্ল্যাক জায়ান্ট হোমা, বর্তমানে কিন্তু জায়ান্ট হোমা কবুতর একদম একদম হারাই গেছে বর্তমানে, এক কথায় দর্শক একদম হারাই গেছে, জায়ান্ট হোমা কবুতর নাই বললেই চলে দর্শক, একদম রেয়ার একটা কবুতর দর্শক। এই জায়ান্ট হোমা কবুতর একসময় অনেক দাম ছিল, অনেক চাহিদা ছিল, কিন্তু বর্তমানে দর্শক এই জায়ান্ট হোমা কবুতরই নাই, হারায় একদম বিলুপ্তির পথে দর্শক। তো এই জায়ান্ট হোমা একজোড়া ব্ল্যাক জায়ান্ট হোমা পাওয়া গেছে দর্শক, একদম রানিং, একদম স্ট্যাম্প গ্যারান্টি দর্শক, ডিম বাচ্চার আল্লাহর রহমতে ইনশাআল্লাহ একদম স্ট্যাম্প গ্যারান্টি। যার লাগে পেটা কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম 3000 টাকা দর্শক ফিক্সড, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। যদি ডিম বাচ্চা না করে সাথে সাথে টাকা রিটার্ন দর্শক, এক কথা একদম টাকা রিটার্ন, বাংলা কথায় কোনো কবুতর দিয়ে এক্সচেঞ্জ করবো যে জিনিসটা এরকম না, একদম টাকা রিটার্ন দিয়ে দিব দর্শক। 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। অনেকে ভাবতে পারেন যে চোখে কী হয়েছে দর্শক, চোখে এটা এরকমই জন্মের থেকেই চোখে কিন্তু কিছুই হয় না, এটা কিন্তু চোখে দেখে দর্শক, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। যার লাগবে নিয়ে যাবেন, মারাত্মক ফিটনেস কোয়ালিটির কবুতর দর্শক, একদম ফিক্সড 3000 টাকা দর্শক, যার লাগে নিয়ে যাবেন।
দর্শক এই যে দেখেন, দর্শক এই দেখেন কবুতরের অ্যাক্টিভনেস দেখেন দর্শক, কি পরিমাণে অ্যাক্টিভ কবুতরগুলো, এবং ফুল ব্রিডিংয়ে আছে দর্শক, একদম ফুল ব্রিডিংয়ে পেয়ারটা দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট বিউটি হোমা দর্শক, 2020 রিংয়ের দুইটাই দর্শক, 2020 ইম্পোর্টেড রিং দর্শক, একদম ইম্পোর্টেড একজোড়া হোয়াইট বিউটি হোমা। বর্তমানে হোয়াইট বিউটি হোমা নাই দর্শক, ফেন্সি কবুতরই নেই বর্তমানে দর্শক, প্রচুর পরিমাণে ফেন্সি কবুতরের শর্টেজ Bangladesh এ। এটা আপনারা যারা হাট বাজার ঘুরেন বা খামার ঘুরেন তারা জানেন, প্রচুর পরিমাণে ফেন্সি কবুতর শর্ট। এবং এই কবুতরটার কোয়ালিটি দেখেন দর্শক, 2020 রিংয়ের দুইটাই দর্শক, নর্মালি সেম সেম 2020-এর। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, কত সুন্দর একটা হোয়াইট বিউটি হোমা পেয়ার। তো এই বিউটি হোমা পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম 3000 টাকা, একদম স্ট্যাম্প গ্যারান্টি দর্শক। ডিম বাচ্চা ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুস্থ সালাম, যদি সুস্থ থাকে ইনশাল্লাহ 100% ডিম বাচ্চা করবে, এতে কোনো প্রকারের সন্দেহ নাই ইনশাল্লাহ। কজ এগুলো প্রত্যেকটা কবুতর দর্শক আমার খামার থেকে না, প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ, কোনো কবুতর হাট বাজারের নাই আল্লাহর রহমতে। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, মাত্র ফিক্সড বাটার রেট একদম 3000 টাকা দর্শক। যা কোয়ালিটি দেখে কবুতর নিয়েন ইনশাল্লাহ, ভবিষ্যতে বিক্রি করতে গেলেও ঠকবেন না। দর্শক এখানে দেখতেছেন একজোড়া আমেরিকান নান দর্শক, একজোড়া আমেরিকান নান। অনেকে ভাবতে পারেন যে ভাই আগের নাম নাকি আবার, এই যে দর্শক আগের নাম কিন্তু এইখানে, এটা হচ্ছে দর্শক আমেরিকান নানটা দর্শক দেখেন, এটা কিন্তু মাথা অনেক বড়, সাইজেও অনেক বড় দর্শক। আমেরিকান নান একটা পেয়ার। তো এই আমেরিকান নান পেয়ারটা এবং মাথার খোপা দেখেন, খোপা দেখলে যে দর্শক বোঝা যায় যে কত বড় কবুতরগুলা। তো এই আমেরিকান নান পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয়, প্রয়োজন হয়, কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম দর্শক আজকের জন্য 3500 টাকা ফিক্সড, 3500 টাকা দর্শক। আমেরিকান নান কিন্তু পাওয়াই যায় না, এটাই হচ্ছে মাদি দর্শক দেখেন, এটা কিন্তু ফুল হিটে আছে দর্শক, এটাই মাদি এটাই নর, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন। এবং গলার টাই দেখেন দর্শক কত বড়, লোকাল নান আর আমেরিকান নানের মধ্যে তফাৎ এখানেই, সাইজ থাকবে বড়, মাথা থাকবে বড় এবং গলার টাইটা থাকবে বড়। দেখেন কত বড় কবুতর, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য 3500 টাকা দর্শক ফিক্সড, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা শ্যাডেল রেসার মাদি কবুতর দর্শক, একটা শ্যাডেল রেসার মাদি কবুতর, খুব ছটফট একটা মাদি, ইয়াং মাদি, একদম 10 পর কমপ্লিট করা, একদম নর দিলে ইনশাল্লাহ সাথে সাথে পেয়ার নিয়ে নিবে। তো এই রানিং মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য শুধুমাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা হলে এই পেয়ারটা কালেকশন, সরি মাদিটা কালেকশন করতে পারবেন। যার লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারেন অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজন হোমোজেনিয়াস, বাইরে বাই কোয়ালিটি কি বলুম আপনারাই দেখেন কোয়ালিটি কারে বলে দর্শক, একদম 100-100 কোয়ালিটির একজন হোমোজিনিয়াস শৌকিং দর্শক। এইটা হচ্ছে মাদি ভাই, মাদিটা দেখছেন পুরা মানে কি বলুম একদম মানে পছন্দ না হয়ে কই যাবো দর্শক। আমার আজকে প্রত্যেকটা কবুতর একটু দাম দিয়ে কেনা, তবে প্রত্যেকটা কবুতর দর্শক কোয়ালিটি আছে, প্রতিটা কবুতর আপনাদের একটা থেকে একটা বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ আশা করি। কিন্তু দামে ভাই একটু এখন কবুতরই পাওয়া যায় না, দাম একটু বেশি, এটাই স্বাভাবিক ব্যাপার, কজ কবুতর খুবই শর্ট আছে Bangladesh এ। তো এই শৌকিং পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না দর্শক, একদম ফিক্সড মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
হাট বাজার না, সারা Bangladesh চ্যালেঞ্জ, এইরকম কোয়ালিটির কবুতর এইরকম দামে যদি কেউ দেখাইতে পারেন আরেকটা পেয়ার, আমি এই পেয়ার ফ্রি দিয়ে দিব আপনাদের। যে দেখাইবো এই আজকে একদিনের ভিডিওর মধ্যে যে যদি কেউ দেখাইতে পারে আমি ফ্রি দিয়ে দিব 2500-র মধ্যে। জাস্ট কোয়ালিটি দেখেন এবং সাইজ কত বড় দর্শক, হাঁটতেই পারে না, মানে মুরগির মতো একদম টানা পায়ে টানা পায়ে হাঁটতেছে। যার লাগবে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম 2500 টাকা ফিক্সড। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দর্শক এটার মাদিটা শুধু একটু আরেকবার দেখাই দিই ভাই, মাদিটা অনেক সুন্দর। একটু আরেকবার মাদিটা আপনাদের সিঙ্গেলে দেখাই দিলাম, অনেক বড় সাইজ এবং অনেক সুন্দর সাইজ মাদিটা। আর নর তো এই যে আমার হাতে, আর একটুবার দেখাই দিই নরটা। দেখেন নরের থেকে মাদি কত সুন্দর এবং অনেক বড় দর্শক কবুতর দুইটাই। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া সিরাজি কবুতর দর্শক, এটা কিন্তু সিরাজি, লাহোরি বলবো না, যেটা যেটা আছে ওইটা ওইটাই। এটা হচ্ছে নর, সরি এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। এই খিলে বাজিয়ে গেছে। দেখেন দর্শক কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি, এবং আজকে একটা দামি দর্শক দুইটা দিয়ে দিব ধরতে গেলে। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র 900 টাকায় দর্শক, মাত্র 900 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। দেখেন কবুতরটা এটা পায়ে পায়ে যায় কে, দেখেন কত সুন্দর কবুতরের মাক্সি সিরাজি দর্শক, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, খালি পায়ে বাজিয়ে যেতেছে দর্শক, একদম একদম এক রেট দর্শক, কোনো দামাদামি চলবে না, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র 900 টাকা দর্শক। দেখেন এটা কিন্তু আবার চোখে লাল গিয়ারও আছে, ওইটারও দর্শক চোখে লাল গিয়ার আছে, যার যেটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 900 টাকায়। নিচে সাইডে একবার দেখাই দিলাম, ওইটা পায়ে পায়ে যেতেছিল বারে বারে, এই জন্য কবুতরটা হাঁটতে পারতেছিল না, এই জন্য আরেকবার দেখাই দিই এখানে আপনাদের। দেখেন কবুতরটা কিন্তু খুব সুন্দর দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজন আইস চেকার ধামাসিন দর্শক, একটা বাচ্চা সহ দর্শক। এটা দুইটা বাচ্চাই ছিল, একটা বাচ্চা যে আমার এক ভাই আনতে যায়, আমার এখান পর্যন্ত আনতে যায়, আমার মানে মাইরা ফেলছে। তো যাই হোক, এটার সাথে এটা কিন্তু 100% ডিম বাচ্চা গ্যারান্টি করা কবুতর দর্শক, এবং প্রতিবারই জোড়ায় জোড়ায় বাচ্চা করে দর্শক। আসলে বর্তমানে প্রচুর গরম, যার কারণে ওই কার্টুন মাটুনে কবুতর আনতে গেলে একটু সাবধানে নিয়ে আসবেন যারাই নেন, প্রচুর গরমে দর্শক কবুতর হিট স্ট্রোক করে ফেলে অনেক সময়, এই জন্যই সমস্যা দর্শক। আপনারা এই আইস চেকার ধামাসিনটা যদি কেউ নিতে চান কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য একটা বাচ্চা সহ শুধুমাত্র অনলি আজকের জন্য 1800 টাকায়। আমি একটু আপনাদের একটু নামায় দেখাই দিই দর্শক। দেখেন কবুতর, এই যে একটা বেবি একদম পুরো জর্জরা একটা বাচ্চা দর্শক, এবং এই যে বাচ্চা ছাড়া তো বাপ মা থাকেই না দর্শক। তো যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য মাত্র একদম ফিক্সড বাটার রেট 1800 টাকায়, অনলি 1800 টাকা দর্শক। একদম অরিজিনালি কাজল চোখের কাজল গিয়ারের 100% ডিম বাচ্চা গ্যারান্টি করা ইনশাল্লাহ দর্শক, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক হলিকপার দর্শক। এই বর্তমানে হলিকপার আসলে বর্তমানে আজকে যত কবুতরই আছে মোটামুটি রেয়ার কালেকশন দর্শক, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। তারপরেও যতটুকু সম্ভব আমার পক্ষে আমি রেয়ার কালেকশনগুলো কালেক্ট করার চেষ্টা করছি। এবং এই পেয়ারটা ডিমের থেকে উঠায় নিয়ে আসা, দুইটা ডিমের থেকে উঠায় নিয়ে আসা, এটার ভিডিও আছে আমার কাছে, যে ভিডিও চান কবুতর কেনার পর আমি ভিডিও সহ আপনাদের পাঠিয়ে দিতে পারবো যে দুইটা ডিম জমা ডিমের থেকে আমি উঠাই নিয়ে আসছি কবুতরটা।
100% ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এবং জমা ডিমের থেকে যে কবুতরটা উঠাই নিয়ে আসছি এটারও প্রমাণ আছে দর্শক আমার কাছে। যদি কারো লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন। আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র 2500 টাকা ফিক্সড একদম দর্শক। 2500 টাকা হলে এই ব্ল্যাক হলিকপার পেয়ারটা কালেকশন করতে পারবেন। 100% ইনশাল্লাহ আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এবং জমা ডিমের থেকে নিয়ে আসা, বারবার বলি আসলে সব কবুতর তো বলি না, যেটা আছে এটাই বলুন দর্শক, এবং যেটার প্রমাণ আছে আমি এটাই বলতে পারবো, যেটা নাই ওইটা শুধু শুধু চাওয়াবাজি করে তো লাভ নাই। যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম এক রেট, মাত্র 2500 টাকায় দর্শক। দর্শক এই যে দেখেন ডাকটা দেখেন আগে, কি ডাক দর্শক দেখেন, দেখেন ডাকটা দেখেন, পরে কবুতরটা দেখাই দর্শক, একদম রেড ফন শার্টিন দর্শক। দেখেন জাস্ট ডাক দেখেন কবুতরটা কত সুন্দর। এইসব কবুতর বর্তমান নাই দর্শক, খুবই কম পাওয়া যায় দর্শক, খুবই কম পাওয়া যায়। একটা রেড ফন শার্টিন দর্শক। তো এই রেড ফন শার্টিনটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট ফিক্সড, মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকা হলে এই রেড ফন শার্টিনটা কালেকশন করতে পারবেন। এবং প্রচুর পরিমাণে এটা ডিম বাচ্চা করে দর্শক, ইনশাআল্লাহ নিজের বাচ্চা নিজে করে, কোনো সমস্যা নাই, কোনো প্রকারের একটা বিন্দু পরিমাণ কোথাও মিসমার্কিং নাই দর্শক। পায়ের থেকে মাথা পর্যন্ত কোথাও একটা বিন্দু পরিমাণে মিসমার্কিং নাই, একদম A to Z সম্পূর্ণ ওকে আছে দর্শক আল্লাহর রহমতে, এবং সম্পূর্ণ সুস্থ সবল। যার লাগবে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, একদম ফিক্সড মাত্র 1200 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া লাল কিং কবুতর, লাল কিং কবুতরের পেয়ার দর্শক। এটা হচ্ছে নর, সরি এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর পিছনের। দেখেন এ পুরো ফুলা রয়েছে একদম, একদম এটা লাড়া দেওয়াটাই আমার ভুল হয়ে গেছে আর কি, খোপের থেকে বের করাটাই। একদম রানিং একটা পেয়ার দর্শক দেখেন, রেড কালারের কিং কবুতর। এই রেড কিং পেয়ারটা যদি আপনাদের কারো লাগে রানিং পেয়ার কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড আজকের জন্য মাত্র 1400 টাকায়। মাত্র 1400 টাকা হলে রেড কিং পেয়ারটা কালেকশন করতে পারবেন। আসলে দর্শক কবুতর এখন অনেক দাম, আপনারা যারা হাট বাজারে ঘুরেন বা খামার টামারে ঘুরেন তারা জানেন কবুতর নাই বর্তমানে, কবুতর একদমই নাই এবং প্রচুর দাম দর্শক, যেগুলো টুকটাক পাওয়া যায় প্রচুর দাম। আমি দর্শক যতটুকু সম্ভব আমার পক্ষে সীমিত পরিসরে প্রফিট করে আপনাদের দিয়ে দিই, কারণ আমার আহামরি প্রফিট হয় না। আপনারা তারপরেও যদি কেউ দামাদামি করেন, এখানে দামাদামি করলে খুব কষ্ট পাই দর্শক মনে। দেখেন কবুতরগুলো একদম সুস্থ সবল ঝরঝরা, যার লাগবে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য শুধুমাত্র ফিক্সড বাটার রেট 1400 টাকা দর্শক। আল্লাহর হস্তে কেউ কোনো দামাদামি করবেন না, একদম প্রত্যেকটা কবুতর দর্শক যেটা পছন্দ হবে নিবেন, যেটা পছন্দ হবে না দর্শক নেওয়ার প্রয়োজন নাই। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট কালারের, এই হোয়াইট কালারের কিং কবুতর, শোকিং কবুতর দর্শক দেখেন একদম পুরা লেজ পাকা পুরা সমান, এই পা বাইজে গেছে দেখেন, একদম পুরা লেজ পাকা সমান এবং বিগ সাইজের, এবং নটটা প্রচুর শয়তান দর্শক। নটটা শুধু আসার পরের থেকে মাদিরা যে মারতেছে এখনো পর্যন্ত মারতেই আছে। দেখেন এই যে পায়াগুলো দেখেন কি মোটা মোটা পা এক একটা দর্শক। এই হোয়াইট কালারের শোকিং পেয়ারটা রানিং পেয়ার যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, একদম এক রেট ফিক্সড বাটা রেট, কোনো দামাদামি নাই, শুধুমাত্র 2000 টাকায়, একদম ফিক্সড 2000 টাকা হলে দর্শক এই হোয়াইট শোকিং পেয়ারটা কালেকশন করতে পারবেন। যার লাগবে নিয়ে যাবেন দর্শক, আর যার লাগে না তার তো লাগবেই না দর্শক। দেখেন একদম পুরো লেস পাকা পুরো সমান দর্শক, যেমন 200 টাকা ডিসকাউন্ট, একদম 1800, একদম 1800 দর্শক, এরপর আর কোনো কথাই চলবে না দর্শক। ভাবছিলাম 200 টাকা বেশি লাভ করলাম, কিন্তু করলাম না। একদম 1800 টাকা দর্শক, ফিক্সড। যার লাগবে নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই, একদম 1800 টাকা বাটা রেট দর্শক। এখানে আল্লাহর হস্তে কোনো দামাদামি করবেন না। এই দামে আমি হাট বাজার থেকে ভবিষ্যতে কিনতে পারবো কিনা সন্দেহ আছে। এই মারামারি করো না দর্শক। এখানে দেখতেছেন একটা ইয়েলো শোকিং এর মাদি কবুতর দর্শক, দেখেন ইয়েলো শোকিং বিগ সাইজের একটা রানিং মাদি দর্শক। এই রানিং মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড বাটা রেট শুধুমাত্র 1000 টাকা দর্শক, একদম দর্শক। আল্লাহর হস্তে কেউ দামাদামি করবেন না, ফিক্সড মাত্র 1000 টাকা হলে এই রানিং শোকিং মাদিটা কালেকশন করতে পারবেন। ইয়েলো কালার দর্শক, দেখেন খুব সুন্দর একটা কালার, একদম লেস পাখা পুরো সমান দর্শক, খুব সুন্দর একটা কবুতর, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম 1000 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখছেন একটা জিএনএস স্প্যানিশ গরগরীয় মাদি দর্শক, ব্লু বার একটা জিএনএস স্প্যানিশ গরগরীয় মাদি। এই গরগরীয় মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য রানিং মাদি আল্লাহর রহমতে ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যার লাগবে নিয়ে যাবেন অনলি মাত্র 700 টাকা আজকের জন্য, মাত্র 700 টাকা হলে জিএনএস মাদিটা কালেকশন করতে পারবেন, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি নাই, একদম এক রেট। দর্শক এখানে দেখছেন একটা হোয়াইট আউল মাদি কবুতর, হোয়াইট আউল একটা রানিং মাদি কবুতর, আউল শাটিং, দেখেন খুব সুন্দর একদম অনেক বিগ সাইজের একটা মাদি। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 400 টাকায়। আজকের জন্য শুধুমাত্র 400 টাকা, একদম রানিং মাদি, সুস্থ সবল আছে, চাইলে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো একজোড়া ব্ল্যাক কিং কবুতর দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি দর্শক, খুব বিগ সাইজের একটা কবুতর দর্শক, খুবই সুন্দর আছে, বড় সাইজের একটা রানিং কবুতর দর্শক। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে ব্ল্যাক কিংয়ের কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1400 টাকা একদম দর্শক, রানিং পেয়ার যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1400 টাকা অনলি। দেখেন কত বড় সাইজ, সাইজ কিন্তু অনেক বড় দর্শক, যার লাগে নিয়ে যাবেন মাত্র 1400 টাকায়। দর্শক এখানে দেখতেছেন 8 পরের একটা মন্ডিয়ান মাদি কবুতর, 8 পর হয়ে গেছে নিউ অ্যাডাল্ট, 8 পরের একটা নিউ অ্যাডাল্ট মুন্ডিয়ান মাদি কবুতর। এই নিউ অ্যাডাল্ট মুন্ডিয়ান মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিতে পারেন আজকের জন্য শুধুমাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা হলে এই ব্ল্যাক চেকার মুন্ডিয়ান মাদিটা কালেকশন করতে পারবেন। 8 পরের মাদি এটা, এই দেখেন আমি দেখাই দিই তোরা, এই যে দর্শক দেখেন 8 পর, 8 পরের মাদি দর্শক, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র অনলি 800 টাকা। দর্শক এখানে দেখছেন অ্যান্ডালুজিয়ান বিউটি হোমা নর কবুতর দর্শক, এই নরটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম ফিক্সড বাটা রেট মাত্র 500 টাকায়। অ্যান্ডালুজিয়ান বিউটি হোমা একটা নর কবুতর মাত্র 500 টাকা দর্শক, যার লাগে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক স্ট্যাচার কবুতর দর্শক, ব্ল্যাক স্ট্যাচার এটা আমার খুব কাছের ভাইয়ের কবুতর দর্শক, তার আরো কিছু কবুতর আছে, খুবই বিক্রি করতে দিচ্ছে, খুবই সুন্দর কবুতর দর্শক, এবং এদের বাচ্চা কাচ্চা 100-এ 100 গ্যারান্টি ইনশাল্লাহ। বাচ্চা কাচ্চা না করলে কবুতর রিটার্ন দিতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে কবুতর 100% ডিম বাচ্চা ওকে আছে, যার লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন দর্শক। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে এটা ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। একদম রানিং একজোড়া ব্ল্যাক স্ট্রেচার পেয়ার, যার লাগিয়ে নিয়ে যাবেন। এটাই হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, ডিমে আছে সম্ভবত, কবুতরটা ডিম পেড়ে দিবে, যার বড় সাইজের আছে, যার লাগিয়ে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য 2500 টাকা, একদম 2500 টাকা ফিক্সড। যার লাগবে নিয়ে যাবেন মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ একদম দর্শক।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট ডেনিশের বেবি, হোয়াইট ডেনিশের বেবি এক পরের। এটাও হচ্ছে আমার ওই বাইরে কবুতর, তার বাচ্চা এগুলা। এটাও আমার বাপ মা আমার কাছ থেকে নেওয়া। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। হোয়াইট ডেনিশের বেবি পেয়ারটা দেখেন ঠোঁট মোট কিন্তু একদম ফুল ফ্রেশ আছে, মাত্র 700 টাকায়। মাত্র 700 টাকা হইলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারবেন। যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, নর্মাদি হবে ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা গোল্ডেন সুইফের মাদি, একদম রানিং একটা মাদি। এটা নিজে নিজে ডিম পারছে দর্শক, আমার এখানে নিজে নিজে একা একাই ডিম পারছে। তো গোল্ডেন সুইফের একটা মাদি কবুতর, এই মাদিটা যদি আপনাদের কারো লাগে রানিং মাদি কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না দর্শক, একদম ফিক্সড বাটার রেট মাত্র 1000 টাকা। বাবারে বাবা, গোল্ডেন সুইফের রানিং মাদি মাত্র 1000 টাকা হইলে কালেকশন করে নিতে পারবেন, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ দর্শক, একদম ফিক্সড বাটার রেট। দর্শক এখানে দেখছেন একটা মিলিটারি মাদি কবুতর দর্শক, এটা কিন্তু অনেক বড় সাইজ, বাট এটা কিন্তু শুকনা কবুতর দর্শক। কবুতর প্রচুর খাবার খায়, যে যার কাছে ছিল উনি কবুতরের খাবারই দেয় নাই দর্শক, যার কারণে কবুতরটা শুকায় গেছে, কিন্তু প্রচুর পরিমাণে খাবার খায় দর্শক। এটা কিন্তু প্রচুর খাবার খায়। আমি যদি আপনাদের খাবার ভিডিও একটু পরে খাবার দিয়ে যদি ভিডিওটা দেখাই দিতে পারি তাহলে দেখাই দেবো ইনশাআল্লাহ। তো এই মিলিটারি মাদিটা যদি ইন্নালিল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল আছে দর্শক, যার লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড দর্শক 800 টাকা, মাত্র 800 টাকা হলে এই কবুতরটা কালেকশন করতে পারেন, যেন 100 ডিসকাউন্ট, মাত্র 700 টাকা দর্শক। এটা মিলিটারি মাদি দর্শক, কিন্তু অনেক বড় সাইজ। এটা যদি খাবারটা যদি একটু ভালোভাবে দিত, কবুতরটার ফিটনেসটা ভালো থাকলে অনেক সুন্দর দেখা যেত কবুতরটা, খুব সুন্দর একটা কবুতর আসলেও, যাতে মানে গুণে সব দিক দিয়েই যার লাগে নিয়ে যেতে পারেন। রানিং মাদি কবুতর এটা মাত্র 700 টাকায়। দর্শক এখানে দেখছেন একটা হোমা কবুতরের নর সিঙ্গেল, নরটা কারো লাগলে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র 350 টাকা দর্শক, ফিক্সড, মাত্র 350 টাকা হলে নরটা কালেকশন করতে পারবেন।